রয়েছেন, সিইও স্যার রয়েছেন, চেয়ারম্যান এসএস সাহেব রয়েছেন, আমাদের ডেপুটি চেয়ারম্যান I additional সাহেব, এসডিপিও, ডিএসপি সাহেবরা, আমাদের ওসিআইসি, আর সর্বোপরি যিনি রয়েছেন তিনি আমাদের এসডিও সাহেব এবং আমাদের মিউনিসিপ্যালিটির প্রশাসক। আপনারা মিউনিসিপ্যালিটির যারা স্টাফ তারা রয়েছেন, আমাদের মিডিয়া বন্ধুরা সকল রয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাবো। কিন্তু আজকের দিনটা যার বিশেষভাবে ধন্যবাদ প্রাপ্য তিনি আমাদের সকলের প্রিয় এসডিও সাহেব। এসডিও সাহেব একটা কথা বললেন, যে কথাটা আমার খুব ভালো লাগলো, যে কি দেওয়া হচ্ছে বা কি পাচ্ছি, কি হলদিয়াবাসী, সবটাই আমরা অ্যাজ এ টিম করছি। যেটা উনি বললেন যে সবাই মিলে যখন কাজ করি সেই কাজের আনন্দটাই আলাদা হয়ে যায়। কেউ কাজ করতে গিয়ে কেউ একটু আমরা পিছিয়ে পড়ি, কেউ একটু এগিয়ে যায়, কিন্তু যখন টিম কাজ করে তখন কিন্তু টিম একসাথে এগোয়, টিম একসাথে পিছোয়। তো সেই টিমটা দেখে আমার খুব ভালো লাগলো, সেটার জন্য আবার আমি এসডিও সাহেবকে ধন্যবাদ জানাই। ডিএম স্যার রয়েছেন, ডিএম স্যার সবসময় টিমের কথা বলেন, সেই হিসাবেই আমরা অ্যাজ এ টিম কাজ করি। এখানে জানেন যে আমাদেরও যারা রয়েছেন, যে যিনি এসডিপিও এবং এসডিও সাহেব সকলে মিলে এত সুন্দরভাবে, সেই মিউনিসিপ্যালিটি হোক, সেই এসডিও হোক, এসডিএ সিইও স্যার রয়েছেন, আমরা সিইও স্যারকেও যখন যেটা বলি স্যারের কাছ থেকে সমস্ত রকম সহায়তা পাই। তো হলদিয়া যেরকম যেন এরকম একটা টিম হিসেবে কাজ করে, যাতে সবাই মিলে আমরা হলদিয়ার জন্য কিছু করতে পারি এবং সেই জিনিসটাই থেকে যাবে। যেমন এসডিও সাহেব বললেন যে আমরা তো চলে যাবো, কদিন পরেই আমরা চলে যাবো, কিন্তু সেই হলদিয়ার সেই জিনিসগুলো রয়ে যাবে এবং এই টিম স্পিরিটটা সবাই মনে রাখবে। ধন্যবাদ। আর পুলিশের জন্য আমার একটাই কথা, যে এসডিও সাহেবের কাছ থেকে আপনারা তো এগুলো আদায় করে নিলেন, কিন্তু এগুলোকে যত্ন করে রাখতে হবে। যে জিনিসটা হয় যে আমরা কোনো একটা টেক সেভি জিনিস পাই, পরবর্তী সময় দেখতে পাই যে সেটার কোনো ব্যবহার হচ্ছে না। তো এত সুন্দর এবং মডেল জিনিসগুলো যেগুলো পাওয়া গেছে সেগুলো আমাদের যারা রয়েছেন, এবার আপনাদের দায়িত্ব আছে প্রত্যেকটা জিনিসকে কিন্তু যত্ন সহকারে রাখা, ডিপার্টমেন্টে দিক বা মিউনিসিপ্যালিটি দিক, এটা জানবেন যে প্রত্যেকটা জিনিসই কিন্তু গভর্নমেন্টের থেকেই আমরা পাচ্ছি। তো সেই কারণে কিন্তু এই জিনিসগুলোর প্রতি যত্ন সহকারে রেখে সেই জিনিসটা যাতে সঠিক ব্যবহার হয় সেটা আমাদের নজর রাখতে হবে। আরো একবার আমি এসডিও সাহেবকে ধন্যবাদ জানাবো, কেননা তিনি বারবার ভাবে আন্তরিকভাবে ডেকেছেন এবং আজকে সবাই তার ডাকেই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ।